নতুন প্রজন্মকে খেলাধুলার প্রতি আগ্রহ ও মাদকমুক্ত সমাজ গড়ার প্রত্যয়ে গোগনগর যুব সমাজের উদ্যোগে short pitch night cricket tournament ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। 31শে ডিসেম্বর রাতে গোপচরে গোগনগর ও ডিয়ারা যুব সমাজের মধ্যে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন। এ সময় প্রধান অতিথি খেলা উদ্বোধন করেন। টুর্নামেন্ট শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
এটার পর তারা যাবে।
এ সময় তিনি বলেন, নতুন প্রজন্মকে মাদক থেকে আনতে হলে এদেরকে খেলাধুলার প্রতি আকৃষ্ট করতে হবে এবং এই প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য সদর থানা বিএনপি সবসময় আছে। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শুভ, রায়হান, মিশু, সিফাত প্রমুখ। NANTV, Narayanganj.